আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব ফকি আবুল সমরকান্দি রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক কিয়ামতের দিবসে সাত শ্রেণীর মানুষের দিকে অনুগ্রহের দৃষ্টিপাত করিবেন না, রহমতের দৃষ্টিপাত করিবেন না, তাহাদেরকে জাহান্নামে প্রবিষ্ট করাইবেন। নাউজুবিল্লাহ। তাহলে আমরা জানব এই সাত শ্রেণীর মানুষ কারা। নাম্বার 1, পুরুষের সহিত অপকর্মকারী। নাউজুবিল্লাহ। অপকর্মকারী যাহার সহিত অপকর্ম করা হইয়াছে উভয় ব্যক্তি একই শাস্তি ভোগ করিবে। অর্থাৎ যারা পুরুষে পুরুষে অপকর্ম করে, এটাকে পুংমিথুন বলা হয়। 2 নম্বর হলো হস্তমিথুনকারী। নাউজুবিল্লাহ। যারা হস্তমিথুন করে, হস্তমিথুন হলো যে একটা পুরুষ তার লিঙ্গের মধ্যে হাত দিয়ে হোক বা যে কোনো যন্ত্র দিয়ে হোক এটাকে উত্তেজিত করে বীর্যপাত ঘটানো, তার লজ্জাস্থান থেকে যে কোনো উপায়ে এটাকে উত্তেজিত করে, হাত দিয়ে হোক বা মেশিন দিয়ে হোক, এটাকে উত্তেজিত করে বীর্যপাত ঘটানো, এটাকে হস্তমিথুন বলে। 3 নম্বর হলো পশুর সহিত যে যৌন ক্ষুধা মেটায়। নাউজুবিল্লাহ। যে সমস্ত মানুষে পশুর সাথে সহবাস করে বা পশুর সাথে অপকর্ম করে, ঘোড়ার সাথে হোক বা গাভীর সাথে হোক, পুরুষে গাভীর সাথে হোক, মহিলারা ঘোড়ার সাথে হোক বা কুকুরের সাথে হোক, যে কোনো পশুর সাথে যদি কোনো মানুষ অপকর্ম করে, তার যৌন চাহিদা মেটায়, তাহলে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না। নাউজুবিল্লাহ। 4 নম্বর হলো স্ত্রীর মলদ্বার দিয়া যৌন ক্ষুধা মিটায়। নাউজুবিল্লাহ। অর্থাৎ স্ত্রীর লজ্জাস্থান ব্যতীত তার পায়খানা রাস্তা দিয়ে সহবাস করা বা তার লিঙ্গ ঢুকানো বা তার যৌন ক্ষুধা মিটানো। 5 নম্বর হলো মা ও কন্যা উভয়কে স্বীয় বিবাহ বন্ধনে আবদ্ধকারী। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি তার মাকে বিবাহ করলো, পরে তার কন্যাকেও বিবাহ করলো, ওই সমস্ত নাফরমান যারা, তাদেরকেও কিয়ামতের মাঠে এই শাস্তি ভোগ করতে হবে। নাম্বার 6, প্রতিবেশীর স্ত্রীর সহিত ব্যভিচারী। নাউজুবিল্লাহ। যা যে সমস্ত পুরুষে তার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করে তাদেরই শাস্তি হবে। নাম্বার 7, প্রতিবেশীকে কষ্ট প্রদানকারী।
যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তাদের জন্য এ শাস্তি থাকিবে। তাহারা সকলেই আন্তরিকভাবে তওবা না করা পর্যন্ত আল্লাহ লানতের উপযোগী। হ্যাঁ, কেউ যদি তওবা করে নেই যে আল্লাহ করে ফেলছে গুনাহ, এখন আর কী করবো আল্লাহ, তুমি মাফ না করলে তো আর কোনো উপায় নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। কিন্তু তওবা না করলে আর তওবা ব্যতীত যদি কেউ মারা যায় এ গুনাহ করে, তাহলে কিয়ামতের মাঠে সে এই শাস্তি ভোগ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহমতের দৃষ্টি দিবেন না এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হইতে পারে না যতক্ষণ পর্যন্ত সে সমস্ত মানুষ তাহার হাত, কথা, বার্তা কষ্ট পাওয়া থেকে নিরাপদ না হয়। অর্থাৎ একটা মানুষ পরিপূর্ণ মুসলমান না যতক্ষণ না তার হাত থেকে, তার কথা থেকে, তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। অর্থাৎ যে ব্যক্তির হাত থেকে, কথা থেকে, তার চলাফেরা, তার কার্যক্রম থেকে অন্য মানুষ নিরাপদ থাকে, সে মুমিন। আর কোনো ব্যক্তিই প্রকৃত পরিপূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তাহার প্রতিবেশী তাহার অত্যাচার হইতে নির্ভয় ও নিরাপদ না হয়। আর ওই ব্যক্তিও মুমিন না যে ব্যক্তির থেকে তার প্রতিবেশী নিরাপদ না। প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই হাদিসটা। তোমার আজকে থেকে প্রতিজ্ঞা করব যে এই সাত প্রকার গুনাহ করব না। পুরুষে পুরুষে অপকর্মকারী, হস্তমৈথুনকারী, পশুর সহিত যৌন ক্ষুধা মিটানো, স্ত্রী মলদ্বার দিয়ে সহবাস করা এবং 5 নম্বরে মা কন্যাকে বিবাহ করা, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন এবং বাচ্চা থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।